আন্দোলনের রেশ আছড়ে পড়ল পুলিশের ব্যারিকেডে। বাঁশের ব্যারিকেডের ওপর দাঁড়িয়ে নিজেদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হলেন আন্দোলনকারীরা। বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হলো। বুধবার সিপিএমের সারা ভারত খেতমজুর ইউনিয়নের আইন অমান্য কর্মসূচি ঘিরে শীতের দুপুরেও তেতে উঠল Baharampur. ন্যূনতম দৈনিক মজুরি 600 টাকা, 100 দিনের পরিবর্তে 200 দিনের কাজ সহ 10 দফা দাবিতে এদিন আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল সিপিএমের খেতমজুর সংগঠনের মুর্শিদাবাদ জেলা কমিটি। জেলা শাসকের অফিসে ডেপুটেশন জমা দেওয়ারও কথা ছিল। Baharampur এ সিপিএমের জেলা পার্টি অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল। প্রস্তুত ছিল পুলিশও। জেলা শাসকের অফিসের 100 মিটার আগে Baharampur টেক্সটাইল মোড়ে রাস্তা আটকে দেওয়া হয়। সেখানে পৌঁছে বাধার মুখে পড়েন সিপিএমের খেতমজুর সংগঠনের সদস্যরা। বাঁশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। এরপর সেখানেই প্রতিবাদ সভার আয়োজন করে সিপিএম।
ভুয়া জব কার্ড, 100 দিনের কাজের আইন লঙ্ঘন করে ম্যানুয়াল পরিবর্তে মেশিন দিয়ে মাটি কাটা,
দেবাশিস।
জব কার্ডের টাকা আত্মসাৎ করা,
দেবাশিস রায়, আমি এখানে আছি, আমার সাথে দেখা।
ব্যাপক দুর্নীতি, সেই কারণে বন্ধ আছে। কিন্তু আইনে আছে বন্ধ 2 মাসের বেশি রাখা যায় না, তদন্ত করে চোরদের শাস্তি দিয়ে আবার টাকা বরাদ্দ করতে হয়। কেন্দ্র সেটা করছে না।
সিপিএমের সব ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া আর কিছু না। যখন মমতা ব্যানার্জি সারা বাংলার কৃষকদের জন্যে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে কৃষকদের দুঃখ কষ্টের লাঘব করার জন্যে প্রচেষ্টা গ্রহণ করেছে, ঠিক সেই সময়ে মানুষকে বিভ্রান্তি করার জন্যে সিপিএম পার্টি তাদের সে আগেকার মতো ধোঁকাবাজি রাজনীতি শুরু করেছে।
এটা ফর্স নাটকবাজি। আর ক্ষেত মজুর যাদের কথা বলছে, একটা ক্ষেত মজুর এখন সিপিএম এর নেই, সবাই পুঁজিপতি।
এদিন জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন জমা দেন আন্দোলনকারীদের প্রতিনিধিরা। দাবি পূরণ না হলে ভবিষ্যতে ফের রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছে সিপিএমের খেতমজুর সংগঠন। Rajib Chowdhury report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।